Assalamu alaikum। আজকের এই ভিডিওতে আপনারা কিভাবে হচ্ছে নিউ আপডেট দুই হাজার পঁচিশ সালে কিভাবে হচ্ছে যে আপনারা বার্থ সার্টিফিকেট সংশোধন করতে পারবেন, তাও আবার নিজে নিজে, এছাড়া হচ্ছে কারোর মাধ্যমে কিভাবে এই বার্থ সার্টিফিকেট সংশোধন করতে পারবেন মাত্র এক সপ্তাহের মধ্যে। কোনো রকমের কোনো টাকা লাগবে না, বাট বার্থ সার্টিফিকেট ঠিক হয়ে যাবে। তো এই ভিডিওতে আপনারা কি কি জানতে পারবেন সেটা একটু আমি বলে দিচ্ছি। কিভাবে বার্থ সার্টিফিকেট সংশোধন করা যায়, বার্থ সার্টিফিকেট সংশোধন করতে কি কি ডকুমেন্ট লাগে, বার্থ সার্টিফিকেট সংশোধন করার জন্য কোথায় যেতে হবে, বার্থ সার্টিফিকেট সংশোধন করার জন্য কিভাবে অ্যাপ্লাই করবেন। আপনি যদি হচ্ছে এই ফুল ভিডিওটা দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে আপনি কিভাবে এই বার্থ সার্টিফিকেট সংশোধন করতে হয়। তো চলুন খুব বেশি দেরি না করে ভিডিওটা আমরা শুরু করি। আপনি যদি হচ্ছে বার্থ সার্টিফিকেট সংশোধন করতে চান, তার আগে আপনাকে জানতে হবে যে বার্থ সার্টিফিকেট সংশোধন করার জন্য কি কি ডকুমেন্ট লাগে। বার্থ সার্টিফিকেট সংশোধন করার জন্য আপনার লাগবে হচ্ছে বাবা মার এনআইডি কার্ড। আপনার যদি স্কুল সার্টিফিকেট থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার স্কুল সার্টিফিকেট এবং হচ্ছে প্রত্যয়নপত্র বা চেয়ারম্যান সার্টিফিকেট লাগবে, হচ্ছে কারেন্ট বিলের ফটোকপি। ভাড়া যদি থাকেন সেক্ষেত্রে হচ্ছে যে সেইখানকার হচ্ছে কারেন্ট বিলের ফটোকপি লাগবে। তো চলুন আমরা তো বুঝে গেছি কি কি ডকুমেন্ট লাগবে। তো এখন আমরা জেনে আসি যে বার্থ সার্টিফিকেট আমরা কিভাবে অনলাইনের মাধ্যমে সংশোধন করব। আপনার বার্থ সার্টিফিকেটে যদি হচ্ছে নিজের নাম ভুল হয়ে থাকে বা হচ্ছে বাবার নাম ভুল হয়ে থাকে বা মায়ের নাম ভুল হয়ে থাকে, তাহলে আপনি হচ্ছে যে কিভাবে একদম মানে নিজে নিজেই হচ্ছে যে অ্যাপ্লাই করতে পারবেন, সেটা হচ্ছে গভর্নমেন্টের মাধ্যমে একদম হচ্ছে ইজিলিভাবে যেভাবে আপনি হচ্ছে অ্যাপ্লাই করতে পারেন। ওই ওয়েবসাইটের লিঙ্কটা আমি আপনাদেরকে এখানে দিয়ে দিচ্ছি। এই লিঙ্কটাকে ভিজিট করে কিন্তু আপনারা হচ্ছে ওইখান থেকে অ্যাপ্লাই করতে পারবেন। তো অ্যাপ্লাই করবেন আর এখানে হচ্ছে যে সঠিক তথ্য এবং কি ভুল আছে বা হচ্ছে আপনি ঠিক করতে চাচ্ছেন সেই ভুলটা সঠিকভাবে লিখে সকল ডকুমেন্ট কিন্তু আপনি হচ্ছে সাবমিট করে অ্যাপ্লাই করে দেবেন। তাহলেই কিন্তু হচ্ছে আপনার যে বার্থ সার্টিফিকেটটি রয়েছে সেই বার্থ সার্টিফিকেটের জন্য কত টাকা জমা দেওয়া লাগে এগুলো সব কিছু দিয়ে কিন্তু অ্যাপ্লাই করে নিলেই কিন্তু আপনার হচ্ছে বার্থ সার্টিফিকেটটা সংশোধন হওয়ার জন্য প্রায় টাইম লাগবে হয়তো বা সাত থেকে পনেরো দিন। এই পনেরো দিনের মধ্যেই কিন্তু আপনার বার্থ সার্টিফিকেটটা সংশোধন হয়ে আসবে। আর হ্যাঁ, এছাড়াও যদি হচ্ছে আপনারা বার্থ সার্টিফিকেট সংশোধন না করতে পারেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু আমাকে ইনবক্স করবেন কিভাবে হচ্ছে যে বার্থ সার্টিফিকেট সংশোধন করতে হয়। তো সেই ক্ষেত্রে কিন্তু আমি আপনাদেরকে হেল্প করব। মাত্র সাত দিনের মধ্যেই কিন্তু আপনারা একটা বার্থ সার্টিফিকেট সংশোধন করতে পারবেন। তো খুব বেশি দেরি না করে কিন্তু হচ্ছে যে আমার ইউটিউব চ্যানেলটি ভিজিট করতে পারেন এবং এছাড়া কিন্তু হচ্ছে আমার পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা সেখানে আমাকে মেসেজ বা কল করতে পারেন। তো আপনাদের মেসেজ দেওয়ার জন্যই কিন্তু আমি বসে আছি। আর চাইলে কিন্তু আপনারা আমার ইউটিউব চ্যানেলে কিন্তু কীভাবে সার্টিফিকেট সংশোধন করতে হয়, বার্থ সার্টিফিকেট সংশোধন করতে হয়, এনআইডি সংশোধন করতে হয়, এরকম কিন্তু ইত্যাদি অনেক ভিডিও রয়েছে। তো এগুলো কিন্তু আপনারা দেখে আসতে পারেন। সো গাইস, সব পরিবারের সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Assalamu alaikum।